আমাকে শুধু প্রাণে মারবেন না। বেশ খানিকটা অস্বস্তির মধ্যে যেন ধীরে ধীরে ঘুম ভাঙল বঙ্কিমবাবুর। প্রথমে চারদিক ঘোলাটে লাগছিল, মাথাটা বেশ ভালো ধরেছে যেন, আর তার সাথে সর্বাঙ্গে প্রবল এক বেদনা। এসব সামলে ধীরে ধীরে চোখ মেললেন তিনি। তারপর দৃষ্টিশক্তি মোটামুটি ফেরত আসতেই ঘরের চতুর্দিকে চোখ বোলালেন তিনি। কিন্তু এ কার ঘর? এ তো তার বাড়ি নয়। ধর্মর করে উঠে বসতে গিয়েই বিছানার মধ্যে আবার ছিটকে শুয়ে পড়লেন বঙ্কিমবাবু। বেশ জোর ব্যথা লেগেছে তার শরীরের বিভিন্ন জায়গায়। এই বেদনার অনুভূতিটি সম্পূর্ণ সজাগ করে তুলল তাকে। নিজের দিকে পূর্ণ সজাগ দৃষ্টিতে এতক্ষণে তাকাতে পারলেন তিনি। তার দুটি হাত, কোমর এবং দুপায়ের গোছকে ঘিরে অদ্ভুত কিছু আলোকময় বৃত্ত দেখতে পেলেন তিনি। এই আলোক বৃত্তগুলির প্রত্যেকটির ওপর একটি করে নলের মুখ, আগুনের শিখার মতো কিছু একটা বেরিয়ে এসে সেগুলি রচনা করছে এই আলোক বৃত্তগুলিকে। এই নলগুলি কিন্তু খোলা নয়, সেগুলির সবকটি অপর প্রান্তগুলি গিয়ে মিশেছে পেটের বেশ কিছুটা ওপরে হাওয়ায় ঝুলতে থাকা একটা গোলকের মধ্যে। কিন্তু হাওয়ায় গোলকটি ঝুলছে কেমন করে? কৌতূহলী হয়ে মুখ বাড়িয়ে গোলকটিকে ভালো করে দেখতে গেলেন বঙ্কিমবাবু, কিন্তু পারলেন না। মাথায় টান পড়ে আটকে গেলেন। বুঝলেন মাথাটাও অনুরূপভাবে বেঁধে রাখা আছে কোনো শক্তি জাল দিয়ে। শক্তি জাল শব্দটি হুট করে এসে গেল তার মাথায়, কারণ শরীরের বিভিন্ন অংশে এই আলোকময় বৃত্তগুলি ছাড়া অন্য আর কিছুই চোখে পড়ল না যা তাকে বেঁধে রাখতে পারে বিছানার সঙ্গে। আর খুব শক্ত এই বাঁধন, একটু এপাশ ওপাশ করলেই সাথে সাথে ব্যথা লাগছে বাঁধনের জায়গাগুলিতে। বিছানায় শুয়ে শুয়ে এপাশ ওপাশ তাকাতে লাগলেন বঙ্কিমবাবু সাহায্যের আশায়, কিন্তু কিছু চোখে পড়ল না। প্রায়ান্ধকার এই মধ্য আয়তনের ঘরে মনে হলো আশেপাশে আরো কয়েকটি বিছানা দেখতে পেলেন তিনি। স্তিমিত আলোয় মনে হলো যেন দেহ রয়েছে সেই বিছানাগুলিতে, কিন্তু কারা এরা? আর তার থেকেও বড় প্রশ্ন, তিনি এখন কোথায়? আর এখানে পৌঁছলেনই বা কেমন করে? তিনি তো ঘুমোচ্ছিলেন নিজের বাড়িতে, তাহলে এখানে এলেন কেমন? এই কথাগুলি স্তম্ভিত হয়ে ভাবছিলেন বঙ্কিমবাবু। আর ঠিক তখনই হঠাৎ হঠাৎ যেন সশব্দে একদিকের দরজা খুলে গেল। একটি দ্বিপদ মূর্তি এগিয়ে এলো তার দিকে। অন্ধকারে প্রথমটায় ভালো করে কিছু ঠাওর করতে পারেননি তিনি। শেষে মূর্তিটি তার পাশে এসে দাঁড়াতে মুখ তুলে তাকালেন বঙ্কিমবাবু। মানুষদের মতোই দেখতে বটে সেটিকে, কিন্তু এ কোন ধরনের মানুষ? অস্বাভাবিক সাদা একটি সুন্দর মুখশ্রী, কিন্তু তাতে যেন মিশে একটি ক্রূর নিষ্ঠুরতা। সন্দিগ্ধ চোখ, সে চোখে পাতা প্রায় নেই বললেই চলে। নাক আকারে ছোট, কানের অবস্থাও তথৈবচ। এরকম লম্বা শরীরের অনুপাতে কানগুলি ছোট ছোট। কপালের ওপরে অগ্রমস্তিষ্কের অংশটি ফোলা ফোলা, যেন ওপরের দিকে ঠেলে উঠে আবার স্বাভাবিক খুলির আকার ধারণ করেছে। কোথায় যেন দেখেছেন এরকম খুলির আকার, ঠিক মনে করতে পারলেন না বঙ্কিমবাবু। হাতগুলি বলিষ্ঠ, ঋজু, কিন্তু অস্বাভাবিক দীর্ঘ। গায়ের চাপা জামার থেকে যেটুকু অনাবৃত অংশ দেখা যাচ্ছে তাতে অজস্র সরু সরু আঁশ ভর্তি। মূর্তিটি কাছে এসে দাঁড়ানোতে আর আলোক প্রভা সরাসরি তার গায়ে এসে পড়াতে আঁশের ব্যাপারটা ধরতে পেরেছিলেন বঙ্কিমবাবু, নাহলে স্বাভাবিক আলোয় হয়তো বিষয়টা নজরে এড়িয়ে যেত তার। মূর্তিটিও পাশে দাঁড়িয়ে একইভাবে নিরীক্ষণ করছিল বঙ্কিমবাবু। এখন দেখা শেষ হতে ওপরে হাত বাড়িয়ে অন্ধকারের মধ্যে কোথা থেকে টেনে নামালেন একটি উদ্ভট যন্ত্র। তারপর সেটিকে নিয়ে খুটখুট শুরু করলেন তিনি, একদম বঙ্কিমবাবুর গা ঘেঁষে দাঁড়িয়ে। আমি কোথায় এখন? কে আপনি? একই প্রশ্ন দু তিনবার করাতেও ফল একই হল। নিরুত্তর থাকলেন আগন্তুক। তার নৈশব্দ অধৈর্য করে তুলল বঙ্কিমবাবু। ক্রমশ গলার সুর চড়তে লাগলো তার। শেষে অধৈর্য হয়ে প্রবল আক্রোশে যখন চেঁচিয়ে উঠলেন তিনি, আমাকে এখানে কেন আনা হয়েছে? কে আপনারা? কোনো কথা না বলেই আগন্তুক পলকে ঘুরে গিয়েই তার মুখে ঢুকিয়ে দিলেন একটি নল। মাথার ওপরে যে যন্ত্রটিকে নিয়ে খুটখুট করছিলেন তিনি, সেখান থেকেই বেরিয়ে আসছিল এই নলটি। আর সেটা শায়িত বঙ্কিমবাবুর মুখে পুরে দিতেই বঙ্কিমবাবুর মুখের কথা মুখেই রয়ে গেল। মনে হলো যেন তরল আগুন বইল কিছুক্ষণ তার দেহের আভ্যন্তরীণ কোষগুলি দিয়ে। অসহ্য বেদনা হলো সর্বাঙ্গে। স্বাভাবিক নিঃশ্বাস প্রায় আটকে গেল। যোজন বিস্তৃত সর্ষে ক্ষেত দেখা দিল তার চোখের সামনে।
শেষে দম আটকে প্রাণ যখন প্রায় বেরিয়ে যাওয়ার জোগাড়, তখন ধীরে ধীরে সব আবার স্বাভাবিক হয়ে এল। এরপর আস্তে আস্তে নলটিকে তার মুখ থেকে বের করে নিলেন আগন্তুক। বঙ্কিমবাবু তখনও মুহ্যমান। এই অবস্থায় নিজের চোখের পাতা খুলে রাখতে পারেননি তিনি। চোখ বন্ধ থাকা অবস্থাতেই মনে হলো যেন আগন্তুকের হাতের একটি আঙ্গুল এসে স্পর্শ করলো তার কপালের মধ্যিখানটায়। একটু শিউরে উঠলেন তিনি প্রথমটায়। তারপরেই মনে হলো কে যেন কথা বলে উঠল তার মাথার মধ্য থেকে, একটু জড়ানো থমকানো বাংলায়, বাধা দেবেন না, শুয়ে থাকুন। কিন্তু কে আপনি? আমাকে কোথায় নিয়ে এসেছেন? সর্বাঙ্গের ব্যথা অগ্রাহ্য করে কোনো মতে কথা বলে উঠলেন বঙ্কিমবাবু, জড়ানো গলায় অস্ফুট স্বরে চোখ না খুলেই। উত্তর এলো, বাধা না দিলে দ্রুত মুক্তি, দিলে দেরি। বঙ্কিমবাবু অনুভব করলেন তার মাথার উপর থেকে আঙ্গুলটা সরে গেল। কোনো মতে একটু চোখ মেলে তাকালেন ডান দিকে, যেখানে দাঁড়িয়েছিলেন আগন্তুকটি। তিনি সরে গিয়েছেন ততক্ষণে বঙ্কিমবাবুর পাশ থেকে। পাশের খাটের শায়িত দেহটির সামনে গিয়ে কিসব করলেন তা বোঝা যাচ্ছে না। তার কার্যকলাপ ঢাকা পড়ে গিয়েছে তার শরীরের আড়ালে। খানিকক্ষণ ঝুঁকে থেকে কিসব পরীক্ষা করে অবশেষে তিনি সরে গেলেন সেখান থেকে। খুব সম্ভবত ঘর থেকেই বেরিয়ে গেলেন তিনি। আর তিনি বেরিয়ে যাওয়ার পরপরই এতক্ষণ ঘরের অন্ধকারের মধ্যে দাঁড়িয়েছিল আরেকটি প্রাণী। অন্ধকারে আর হঠাৎ উত্তেজনায় সেটা খেয়ালই করেননি বঙ্কিমবাবু। এবারে একটি ভারী পায়ের আওয়াজে তার দৃষ্টি ঘুরে গেল সেদিকে। অন্ধকার থেকে স্তিমিত আলোর বৃত্তে প্রবেশ করল একটি দ্বিপদ প্রাণী। লোক না বলে সেটিকে প্রাণী বলাই বোধহয় সমীচীন হবে, কারণ আলো আঁধারিতে দেখে বঙ্কিমবাবুর মনে হলো যেন একটা বুনো শুয়োরের মুন্ডু বসানো রয়েছে তার গলায়। বেশ লম্বা, দানবাকৃতি, বিরাট আয়তনের শক্তিশালী এই প্রাণীটি দু পায়ে হেঁটে এলো পাশের খাটে শায়িত দেহটির কাছে। তারপর চাদর জড়ানো দেহটিকে পাজাকোলা করে তুলে নিল অক্লেশে। পাশ দিয়ে যাওয়ার সময় পরিষ্কার দেখতে পেলেন বঙ্কিমবাবু চাদরের ভেতর থেকে বাইরে ঝুলতে থাকা একটি হাত। আর তারপরে দ্বিতীয়বারের জন্য জ্ঞান হারালেন তিনি। বঙ্কিমবাবু, বঙ্কিমবাবু, আপনি ঠিক আছেন তো?
প্রথমটায় বঙ্কিমবাবু ভেবেছিলেন তিনি বোধহয় ঘুমিয়ে স্বপ্ন দেখছেন। এখন পরিচিত নামে পরিচিত পরিবেশে নির্দ্বিধায় ঘুম থেকে উঠে বসবেন তিনি, মনে এই ভয়ঙ্কর দেখা দুঃস্বপ্নের রেশ নিয়ে। হয়তো কপাল ভালো হলে খাটের পাশেই থাকবে এক কাপ ধোঁয়া ওঠা সোনালি রঙের চা। এই চায়ের চিন্তাতেই বিভোর হয়ে ধীরে ধীরে চোখ খুললেন তিনি। কিন্তু চোখ খুলে এক প্রকার হতাশই হয়ে গেলেন তিনি। এখনো তিনি শায়িত সেই প্রায়ান্ধকার ঘরেই, আশেপাশে তাকে ঘিরে থাকা একপাল শায়িত দেহের দঙ্গলের মধ্যিখানে। হতভাগ্য এই দেহগুলি যে মানুষেরই এই বিষয়ে কোনো সন্দেহ নেই, তবে তিনি নিশ্চিত নন যে এরা জীবিত নাকি মৃত। কয়েকটি দেহে অবশ্য একই রকম আলোর রেখা দেখা যাচ্ছে, ধরে নেওয়া যায় এর অর্থ সেই দেহগুলি জীবিত। আলোর রেখা বলতে তার মনে হলো তার শরীরে কোনো আলোর বৃত্ত আর দেখা যাচ্ছে না তো। আর তার সর্বাঙ্গে যে চিনচিনে ব্যথাটি ছিল এখন আর তা টের পাচ্ছেন না তিনি। হাত নাড়লেন, পা নাড়ালেন, না, কিছু বাধা পাচ্ছেন না তিনি। এইবার সাহস করে উঠে বসলেন বঙ্কিমবাবু। এই তো দিব্যি ওঠা গেল তো। তিনি এখন বন্ধনমুক্ত, স্বাধীন। তার মানে বাঁ পায়ে ভর দিয়ে উঠবার চেষ্টা করতেই একটি ভারী হাত এসে ন্যস্ত হলো তার কাঁধে। চমকে উঠে বাঁদিকে দৃষ্টি ঘোরালেন তিনি, আর তা করতেই, সমীরবাবু আপনি? প্রায়ান্ধকার ঘরে শত্রুপুরীর ভেতর বন্ধুকে চিনতে একটুও ভুল হয়নি বঙ্কিমবাবু। তিনি যতটা না আনন্দিত হয়েছেন তার থেকে বিস্মিত হয়েছেন বেশি। এই অজ্ঞাত জায়গাটির সন্ধান সমীরবাবু পেলেন কি করে? আর তাছাড়া তার পরিধেয়, এ তো অবিকল সেই পোশাক যা তিনি আগের দিন দেখেছিলেন রাত্রিবেলায় গোয়ালঘরের ছাদে অজ্ঞাত পরিচয় সেই ব্যক্তির দেহে। তাহলে কি সমীরবাবুই? আপনি কি সুস্থ? হাঁটতে পারবেন এখন? তাড়াতাড়ি, বেশি সময় নেই। এক মিনিট সমীরবাবু, চাপা গলায় আর্তনাদ করে উঠলেন বঙ্কিমবাবু। এসব কি হচ্ছে বলুন তো? আমি এখন কোথায়? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। বোঝানোর জন্য বেশি সময় নেই বঙ্কিমবাবু, ওরা যে কোনো সময় ফিরে আসতে পারে। ওরা আপনাকে অপহরণ করেছিল আপনার বাড়ির থেকে গতকাল রাত্রে। আপনার জানলার শিকগুলি সম্পূর্ণ গলিয়ে ভেতরে ঢুকেছিল ওরা। ওই পথ দিয়ে অজ্ঞান করে আপনাকে নিয়ে আসা হয় এখানে। আগেই সফল হতো, প্রথম দুই দিন আমি বাধা দেওয়ায় ওরা পালিয়ে যায়। এ তো অন্যায় সমীরবাবু। এই বাড়ির থেকে বেরোনোর পর প্রথমেই যে পুলিশ স্টেশন পড়বে সেখানে এদের বিরুদ্ধে আমি একটি রিপোর্ট। এক মিনিট, কি বললেন আপনি? বাধা দেওয়ায়? তার মানে আগের দিন রাত্রে আমি যে লোকটিকে গোয়ালঘরের ছাদে দেখতে পাই তা আপনিই ছিলেন আজকের এই পোশাক পরে?
প্রত্যুত্তরে দুবার ঘাড় নাড়লেন সমীরবাবু, তারপর বললেন, আপনি এখনো ব্যাপারটা বোঝেননি মনে হয়, তাই না বঙ্কিমবাবু? এই প্রাণীগুলি কেউ মানুষ না। যাদের এখানে আপনি দেখছেন, ওই শায়িত চাদরে ঢাকা দেহগুলি বাদ দিয়ে তারা কেউ মানুষ নয়। আর হ্যাঁ, এই মুহূর্তে আপনি কিন্তু প্রকাণ্ড কোনো বাড়িতে নয়, বরং একটি ভিনগ্রহী মহাকাশযানের ভেতরে আছেন, পৃথিবীর পরিমণ্ডলের মধ্যে, আপনার নিজের এলাকায়, মাটিতে। পুরো আধ মিনিট স্থির চোখে বঙ্কিমবাবু তাকিয়ে রইলেন সমীরবাবুর হেলমেট পরা অনাবৃত মুখের দিকে। তারপর ধীরে ধীরে তিনি বললেন, সমীরবাবু, আমি জানি না এরা কোন দেশের গুপ্ত সংগঠন, আপনি কোন রাষ্ট্রের গুপ্তচর, এবং আমি এটাও বুঝে উঠতে পারছি না যে আমি এর মধ্যে স্যান্ডউইচ হয়ে গেলাম কি করে। যাই হোক, আমাকে মুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ। এবার বাকিদের মুক্ত করে আমি এখান থেকে বের হয়ে যেতে চাই শুধু, ব্যাস। কথা দিচ্ছি, আজীবন এই ঘটনাটি সম্পর্কে আমি নিশ্চুপ থাকব। আমাকে শুধু প্রাণে মারবেন না।